আছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটি পটুয়াখালীর দুমকি উপজেলায় অবস্থিত। আজ এখানে তাদের পূর্ব ঘোষিত যে বিক্ষোভ কর্মসূচি সেটি ইতিমধ্যে তারা শুরু করেছেন। আমরা যদি দেখাই যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি চত্বর রয়েছে সেখানে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা মূলত গতকালকের যমুনার সামনে যে শিক্ষার্থীদের উপরে যে টিয়ারসেল নিক্ষেপ এবং সেখানে কাঁদানে গ্যাসের যে দেওয়া হয়েছে এর প্রতিবাদী মূলত তারা এই কর্মসূচির আয়োজন করেছেন এবং এখানে ইতিমধ্যে বেশ কিছু শিক্ষার্থীরা কিন্তু সেখানে অবস্থান নিয়েছে। আমরা যদি দেখাই যে এখানকার পরিস্থিতি, তারা বিভিন্ন ধরনের প্লে কার্ড, ফেস্টুন নিয়ে তারা উপস্থিত হয়েছেন এবং শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা শিক্ষার্থীদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে তারা আজকের যে কর্মসূচি সেই কর্মসূচির সম্পর্কে তারা আমরা তাদের কাছ থেকে একটু জানবো। আমরা শুনতে চাচ্ছি যে আমরা আসলে আপনাদের আসলে পুরো আজকের কর্মসূচিটা কি আপনারা আসলে এখানকার?
আপনারা অলরেডি অবগত আছেন যে সারা বাংলাদেশে প্রকৌশলী অধিকার আন্দোলন পরিচালিত হচ্ছে, একই সাথে কৃষিবিদ অধিকার আন্দোলন পরিচালিত হচ্ছে। আমাদের যে প্রকৌশলী অধিকার আন্দোলন ছিল, আমাদের 3 দফা ছিল, সেই 3 দফা বাস্তবায়নের উদ্দেশ্যে বাংলাদেশের সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং প্রকৌশল অনুষদের শিক্ষার্থীরা তারা ঢাকায় শাহবাগে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালনরত অবস্থায় ছিল। যেই যমুনা অভিমুখে তারা যাত্রা করে সেই মুহূর্তে তাদের শান্তিপূর্ণ সমাবেশে পুলিশি হামলা হয় এবং এই পুলিশি হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা। এবং এই পুলিশি হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ এবং যে কেন্দ্রীয় কমিটি রয়েছে প্রকৌশলী অধিকার আন্দোলন, তাদের কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে আমরা প্রবীর সিএসসি অনুষদ এবং কৃষি অনুষদ প্রকৌশলী অধিকার আন্দোলন এবং কৃষিবিদ অধিকার আন্দোলন সমন্বিতভাবে বিকাল 5টায় আমরা এখন বিক্ষোভ কর্মসূচি পালন করতেছি।
ধন্যবাদ। আমরা আর একজন শিক্ষার্থীর সাথে কথা বলি যে আপনাদের আসলে মূল দাবিটা কি আসলে?
আমাদের হচ্ছে মূল দাবি হচ্ছে আমাদের যেটা প্রকৌশল অধিকার আন্দোলন এবং কৃষিবিদ ঐক্য পরিষদ, তাদের সকলের হচ্ছে 3 দফা দাবি। এই 3 দফা দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি। তো আমরা প্রকৌশল অধিকারের সাথে 3 দফার সাথে আমরা সম্পূর্ণ ঐক্যমত পোষণ করছি এবং আমাদের কৃষিবিদ ঐক্য পরিষদ থেকে আমরা আমাদের 3 দফা দাবি এখানে উত্থাপন করছি। সেটা হচ্ছে ডিএ এবং বিএডিসি এর অন্যান্য গবেষণা প্রতিষ্ঠানে দশম গ্রেড সকলের জন্য উন্মুক্ত করতে হবে এবং হচ্ছে নিয়োগ পরীক্ষার উত্তীর্ণ হওয়া ব্যতীত নবম গ্রেডে বিএডিসির কোটা বাতিল, পদোন্নতির কোনো সুযোগ রাখা যাবে না এবং কৃষি সংশ্লিষ্ট বিষয়ক স্নাতক ব্যতীত কেউ কৃষিবিদ ব্যবহার করতে পারবে না, পদবি ব্যবহার করতে পারবে না। এবং প্রকৌশল অধিকার আন্দোলনের 3 দফার সাথে আমরা সম্পূর্ণ একমত পোষণ করে আজকে এই আন্দোলন আমরা পরিচালনা করতেছি এবং আগামীতে কৃষিবিদ এবং প্রকৌশলী যারা আছে আমরা একসাথে এই আন্দোলন পরিচালনা করবো এবং যদি আমাদের সরকার যদি এই ব্যবস্থা না নেয় তাহলে আমরা সেটা আর পরবর্তীতে আর বড় ধরনের আন্দোলন আমরা করবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের এখন যে দাবি, তাদের সাথে কৃষিবিদ এবং ডিপ্লোমা, বিশেষ করে বিএসসি এবং ডিপ্লোমাদের মধ্যে যে দীর্ঘদিন থেকে একটি তাদের পদোন্নতি, তাদের জায়গা, তাদের অবস্থান নিয়ে যে মতবিরোধ বা তাদের যে দৈন্যতা বিরোধ তৈরি হয়েছে। সেই বিরোধের জেরেই কিন্তু আজকের এখানে তারা কর্মসূচিটি আয়োজন করেছে। এবং এখনকার যদি পরিস্থিতি বলি যে শিক্ষার্থীরা জড়ো হন, পরিস্থিতি যদি বলি যে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচির আয়োজন করেছে এবং সেখানে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। আমরা তাদের কাছ থেকে একটু জেনে নেই যে তাদের মূল যে আজকের যে দাবি সেখানে কি কি বিষয়গুলোকে তারা গুরুত্ব দিচ্ছেন। যে আপু, আমরা একটু আপনাদের আন্দোলন সম্পর্কে জানতে চাচ্ছি।
ভাইয়া একটু ওইদিকে প্লিজ।
আপনাদের আন্দোলন সম্পর্কে বলবেন একটু।
বলবো না।
এখানে কিন্তু সেই জুলাই আন্দোলনের যে স্লোগান, সেই কোটানা মেধা, এখানেও কিন্তু সেই ডিপ্লোমাদের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হচ্ছে, আমরা দেখছি।
Action to action, action to action,
যে আপনারা দেখছেন যে তারা ইতিমধ্যে তারা একটা এখানে স্লোগান মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছে, বিভিন্ন হলের দিকে যাচ্ছে এবং বিভিন্ন হলের শিক্ষার্থীরা এই আন্দোলনে।
ডিপ্লোমাদের বিরুদ্ধে।
যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আসলে আমাদের কাছে এই ছিল সর্বশেষ, এবং এটি তারা বলছেন যে আগামীকাল ক্যাম্পাসে কিন্তু তারা যে আন্দোলনটি করছেন সেটিকে তারা বলছেন যে এটির ব্যাপ্তি তাদের আরো বৃদ্ধি পাবে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমাদের কাছে এই ছিল সর্বশেষ।